শো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয় সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে লড়াই এক ছটাক জমি ছাড়া যাবে না সর্বস্তরের কর্মী সমর্থক সবাইকে নিয়ে কাজে নাপতে হবে কে কবে ফোন করে নির্দেশ দেবে তারপর কাজ করবো নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমি ডায়মন্ড হারবার থেকে আপনাদের বললে বিশ্বাস করবেন না সাত লক্ষ দশ হাজার ভোটে জেতার পর তিন মাস ঘুমাতে পারিনি তার কারণ আমি এই ঋণ কিভাবে পরিশোধ করব আমি এই ভালোবাসা কিভাবে পরিশোধ করব আমি তিন মাস ঘুমাতে পারিনি তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছি একটা এমএলএ একটা ব্লক সভাপতি একটা পঞ্চায়েতের মেম্বার একটা কাউন্সিলার মিউনিসিপালিটির চেয়ারম্যান ব্লকের সভাপতি টাউনের প্রেসিডেন্ট নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না মানুষের কাছে মানুষের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী কর্মসূচি পৌঁছে দিতে হবে এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত আর আমি কর্মীদের বলবো এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর কর্মীদের ত্যাগ তৃতিক্ষা কিচ্ছ সাধনের মাধ্যমে আজকে বট বৃক্ষে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে যারা বুথে বসে প্রাণ দিয়ে পোস্টার মারছেন ব্যানার লাগাচ্ছেন দেওয়াল লিখছেন মিছিলে হাঁটছেন তারাই তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ আমি আপনাদের বলবো যতদিন আপনারা আছেন এই বিজেপির ষড়যন্ত্রের চক্রবুহ আমরা বিগত দিনে যেভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছি আগামী দিনেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করব অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন এগুলো করবেন না যদি কেউ দলকে ভালোবাসেন সে কোনো দিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না একটা কর্মী কোনো দলের শৃঙ্খলার বাইরে যায় না আমি এমএলএ আমার কত ক্ষমতা আমি দলের মুখপাত্র আমার কত ক্ষমতা আমি দলের সাংসদ আমার কত ক্ষমতা আমি টাউন চেয়ারম্যান আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন আর যারা এই কাজগুলো করেছে একদিকে ভালো হয়েছে তাদেরকে চিহ্নিত করা গেছে বিগত দিনে যারা দলের সাথে বেঈমানি করেছিল মুকুল রায় শুভেন্দু অধিকারী এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেঈমানি করে এদের চিহ্নিত করে এটার ল্যাজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি বেইমান নই বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক্ষে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক আমি তাদের নাম সবার পরিবেশ নষ্ট না আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে সিবিআই চার্জশিট দিয়েছে আঠাশ পাতার চার্জশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে বাড়ি কোথায় সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান কোথায় থাকে কার ছেলে কোনো পরিচয় নেই বিজেপি নেতারা যেমন ভাব কথা বলতো ইডিসিবিআই এখন ভাব কথা বলছে এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে